লিডার এবং মতুয়ারাও তার একটা অংশ। আজকে আমাদের সমস্যা এখনো মেটেনি, বরং বক্তারা বললেন একটার পরে একটা আইন তৈরি করে সেটাকে আরো জটিল করেছে, কঠিন করেছে। অথচ মতুয়াদের একটা বড় অংশ এবং কিছু ঠাকুরবাড়ির লোকজন সব মিলে আজকে সেই বিজেপি দলের হাত শক্ত করে আমরা যাচ্ছি। এইটা হলো আমাদের দুর্ভাগ্য। আমি আপনাদের কালকে নরেন্দ্র মোদী এসেছিলেন এই পশ্চিমবাংলায়, দুর্গাপুরে কালকে ভাষণ দিয়েছেন। নরেন্দ্র মোদীতে ঠাকুর বাড়িতেও এসেছিলেন কি জগৎ একবার না দুবার? একবার। অমিত শাহ দুবার। তারা এসেছেন, তারাও প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা মনে করে দেখুন, এগারো বছর আগে একই দিনে দুটো মিটিং করেছিলেন, একটা কাচারিবাড়ি ময়দান আর একটা কৃষ্ণনগর। এগারো বছর আগে ইলেকশন করতে এসেছিলেন, সেই ইলেকশনেই প্রধানমন্ত্রী হয়েছিলেন মোদী। বলেছিলেন আমি উদ্বাস্তু এবং মতুয়াদের নাগরিকত্ব দেব। মোহন ভাগবত বলছেন পরশুদিন তার পঁচাত্তর বছর বয়স হবে, বলছেন তোমাকে এইবার বানপ্রস্থে যাওয়া উচিত বিজেপির সংবিধান অনুযায়ী। তার মানে আগামী ছ মাসের মধ্যে তাদের নিয়ম অনুযায়ী, তাদের কনস্টিটিউশন অনুযায়ী বিজেপির তার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়া উচিত। তেরো চোদ্দ বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, আমাদের সমস্যা কিন্তু মেটেনি। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি রক্ষা করেননি। আমি মতুয়াদের বলছি, অনেক সময় ধরুন আমি তখন বলেছিলাম বিজেপি কিছু করবে না, আরেকজন বলেছে করবে, এই ঝগড়া তো মীমাংসা হয় না। আমি বলেছিলাম সময়ে এই প্রশ্নের জবাব দেবে যে কারা আমাদের বন্ধু, কারা আমাদের শত্রু। আমার মনে হয় এত বছর পরে অন্তত কালকের বক্তৃতা যারা শুনেছেন তাদের আজকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমরা যেটা বলেছিলাম যে এই বিজেপি আমাদের সর্বনাশ করবে, নাগরিকত্ব সমস্যা আইন তৈরি করে দু হাজার তিন সালে করেছে, আরো করবে, ওটা কার্যকরী করবে। যারা শোনেননি তাদের অন্তত আজকে বিজেপি দল যদি করেনও, নানান কারণে লোকে বিজেপি দল করতে পারে, একটা রাজনৈতিক পার্টি করে, কিন্তু নাগরিকত্বের প্রশ্নে যে আন্দোলন হবে, এই আন্দোলনে সবাই মিলে একত্রিত হতে হবে। আমরা সংসারে অনেক প্রশ্ন ঝগড়াঝাটি করি, ভাই ভাই ঝগড়াঝাটি হয়, আবার বাইরের একটা লোকের সাথে ঝগড়াঝাটি যখন হয় তখন দুই ভাই আবার একসাথেও আমরা যাই, হয় না এটা গ্রামে গঞ্জে? ফলে এই প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কালকে মোদী সাহেব কি বলেছেন দুর্গাপুরে, আজকে আনন্দবাজারটা দেখুন না, কোট আনকোট করে বলেছে, নাগরিকত্ব দেওয়ার কথা বলেননি, বলেছেন আমি তাড়িয়ে দেব। কি বলেনি? বলেছেন না? না আপনার মাথায় নড়বেন না। বলেছেন আইন অনুযায়ী যারা অনুপ্রবেশকারী তাদের আমরা তাড়িয়ে দেব, একদম পরিষ্কার বলেছেন। নাগরিকত্ব দেবে এই শব্দ কিন্তু আর তাদের ভাষণের মধ্যে নেই। ফলে এই জায়গাটা আপনারা একটু বুঝুন। একসময় এখানে এসে বলেছেন নাগরিকত্ব দেব, এই যে ভাগীরথীর পূর্ব পাড় দিয়ে যেখানে উদ্বাস্তু বেশি বলেছে নাগরিকত্ব দেব। আজকে দুর্গাপুরে, দুর্গাপুর জায়গাটা বুঝতে পারছেন বর্তমানে, সেখানে আমাদের দেশের পশ্চিমবঙ্গের ভূমিপুত্র যারা, আমরা যাদের বাংলা কথায় ঘটি বলি, তারাই সংখ্যাগরিষ্ঠ। আজকে সেখানে গিয়ে বলছেন তাড়িয়ে দেবো, তার মানে নাকি ভাগীরথীর ওপারের ভোটারদের মন জয় করবার চেষ্টাটাই তিনি করে যাচ্ছেন। ফলে বিপদটা কিন্তু কোন দিক দিয়ে আসতে যাচ্ছে এটাও আপনারা একটু মাথায় রাখুন। একদম টপ লিডার বিজেপির, টপ লিডার আমাদের সরকারের, তিনি কিন্তু গতকালের ভাষণে দেব কথা আর বলেনি, নাগরিকত্ব বলেছে তাড়িয়ে দেব। আপনারা একটু দেখে নেবেন। আমাদের অনেকেই যারা এখানে এসেছেন, বিহারের যে S I R, special intensive revision, অর্থাৎ বিশেষভাবে নিবিড়ভাবে যাচাই বাছাই করে ভোটার তালিকা তৈরি করুন, এই কাজ যখন বিহারে শুরু হয়েছে, ইলেকশন কমিশন কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছেন, নির্দেশ পাঠিয়ে দিয়েছেন, এই S I R special intensive revision, নিবিড়ভাবে যাচাই বাছাই, এইটা তারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে করবেন। এবং যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচন ছাব্বিশে, মোটামুটি ধরে নেন দু মাসের মধ্যে এই নোটিফিকেশন জারি হয়ে যাবে, আমাদের এখানে এটা শুরু হবে। আমাদের এখনো অব্দি যা আইন আছে, যেটা তাপস অনেকখানি বলেছেন, আইনের ব্যাপারটা।
এইভাবে তো বক্তৃতা করে বোঝানো খুব কঠিন, তবুও চেষ্টা করেছে। আমাদের যে আইন আছে, এক কথাই আপনাকে বলছি, সেই আইনে আইন যদি হুবহুভাবে কার্যকরী হয় তাহলে কিন্তু আমাদের লোকজন অধিকাংশই বেনাগরিক ঘোষিত হয়ে যাবেন। ফলে এই বিপদটা আমাদের আসতে পড়েছে। কিন্তু তবুও তার মধ্যে আজকে আমাদের একটাই অনেকটাই সান্ত্বনার কথা, সেটা হলো ওই যে এগারোটা ডকুমেন্ট বলেছে, আসলে এগারোটা ডকুমেন্ট হলো মূল ডকুমেন্টটা নেই, তার বিকল্প। আমি ওখানে বসেছিলাম, তখন এই ব্যানার লাগা ছিল, এখনো তখন কাজ হয়ে আছে। এই ব্যানারটা লাগাবার সময় ওই যে মতুয়া গোসাই করছিলেন, হাতে যদি একটা পেরেক আর একটা হাতুড়ি পেতেন তাহলে কতক্ষণ লাগতো আর কত সুন্দরভাবে হতো। সেইটা ছিল না বলে এখনো ওই লাগাচ্ছেন। মানে আসলে দরকার হচ্ছে হাতুড়ি, হাতুড়ি নেই বলে তার বিকল্প ওই টিপ দিয়ে করার চেষ্টা করেছে, কোনো জায়গায় হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে না। ফলে এগারোটা ডকুমেন্ট যেটা বলেছে সেটা কিন্তু ওই রকম, যেহেতু নাগরিকত্ব প্রমাণ করবার জন্য যে মূল ডকুমেন্ট সেটা নেই, তবুও গভর্নমেন্ট বা ইলেকশন কমিশন বলছেন বিকল্প কিছু কাগজ হলে হবে, হবে কিন্তু ওই রকমই হবে, কোনোটা হবে কোনোটা হবে না। ফলে এইটা আপনারা মাথায় রাখবেন। ফলে এর সমাধান কিন্তু আইন পরিবর্তন করা ছাড়া এর কোনো সুষ্ঠু মীমাংসা কোনো পথ নেই। আমরা বিভিন্ন দিক দিয়ে ভেবেছি, কাগজ দিয়ে একটা বাড়াতে পারে, কমাতে পারে, তাতে সমস্যা কিছু বাড়তে পারে, কমতে পারে, কিন্তু সমাধান কিন্তু আইন পরিবর্তন না করলে হবে না। আর নেতারা যাই বলুন যে এইটা করো সেইটা করো, আইন যদি পরিবর্তন না হয় তাহলে ওই দাবিগুলো আসলে আমাদের মতো মানুষকে বোকা বানাবার জন্য কিছু দাবি উত্থাপিত হয়। ধরুন একটা কথা বলি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আজকে এনআরসি করোনার থেকে ছোঁয়াচে। দেখেন না, এনআরসি বললে সব রাজনৈতিক দলের নেতারা লাফ দিয়ে ওঠে। এই এনআরসিটা কি? দু হাজার তিন সালে নাগরিকত্ব আইনের চোদ্দ এ ধারা তৈরি হয়েছিল, তাতে বলেছে কম্পালসারি এনআরসি করতে হবে সরকারকে। কম্পালসারি মানে বাধ্যতামূলকভাবে করতে হবে। তারা করেছিল, গোটা পার্লামেন্ট মিলে করেছিল, সব দল ছিল। সরকারের দায়িত্বটা বেশি, কারণ তারা পরিকল্পনা করেছিল, বিল এনেছিল। মনমোহন সিং কিন্তু অন্য কিছু ব্যাপারে দুটো কথা বলেছিলেন। মনমোহন সিং, শঙ্কর রায়চৌধুরী এনআরসি করার প্রশ্নে রাজ্যসভার দুশো পঞ্চাশ জন, লোকসভার দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ, এই পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ জন, একজনও আপত্তি করেনি। আজ গিয়ে এনআরসি করতে দেবো না নয়, চোদ্দ এ ধারা বাতিল করো, এই কথা কিন্তু কেউ বলছে না। আপনারা খেয়াল করবেন, যেখানে আমাদের মতো মানুষকে বোকা বানাবার যে প্রচেষ্টা, ফলে এই সব জায়গাগুলো মাথায় রাখতে হবে। আর একটা কথা মধ্যেখানে ছোট্ট করে বলে দিই, কথাটা অনেকের ভালো না লাগলেও খুব গুরুত্বপূর্ণ। মমতা ঠাকুর আছেন, উনি প্রথম বক্তব্য রেখেছেন, বলেছেন কি আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর মানব জাতির মানবতার জন্য আবির্ভূত হয়েছিলেন, বলেননি? আপনারা উদ্বাস্তুরা ভারতবর্ষের কত কোটি লোক, ভারতবর্ষের লোক সংখ্যা কত? আমি ধরে নিন একশো পঞ্চাশ কোটি লোক, একশো আটচল্লিশ উনপঞ্চাশ কোটি লোক হচ্ছে এই ভারতের ভূমিপুত্র, আর আমরা এক থেকে দুই কোটি লোক বাইরে থেকে এসেছি। আজকে এই যে ডকুমেন্টের কথা বলছে, তার এখানকার একজন বাগদি বাউরি যারা ভূমিপুত্র, তাদের অসুবিধা হবে না? তারা অনেকে কাগজ দেখাতে পারবে না, গরিব মানুষ, নিরক্ষর মানুষ, একজন মুসলমান, তার অসুবিধা হবে। ফলে আমরা যখন বলবো যে আমরা মানবতার পক্ষে, তখন আমরা লিখতে গিয়ে শুধু কেন এত হিন্দু মুসলিম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলছি কেন? আমরা বলতে পারি না এখানে স্থায়ীভাবে বসবাসকারী যারা, এখানকার ভূমিপুত্র যারা, আমরা যারা ওখান থেকে এসে পড়েছি, আমরা মুসলমানদের দুই চারটে ধরে যদি তাড়িয়ে দেয় আমরা বলবো হাততালি দেবো? আমি বলছি যে বর্ধমানের মুসলমানকে ধরেনি, নদিয়ার মুসলমানকে ধরেনি, কুচবিহারের মুসলমানকে ধরেনি, ওই যে বাদ করে দিয়েছিল তিনটে জায়গা থেকে তাদের ব্যাক করেছিল, তো ইন্ডিয়ান মুসলিম। তা আমরা কি তাদের জন্য আমাদের একটুও ব্যথা লাগবে না? আমরা মতুয়া মহাসংঘের ব্যানারে কেন এইভাবে আমরা জিনিসটা লিখবো? আপনারা এই জিনিসটা ভাববেন যে আপনারা মতুয়া, যেখানে বিশ্ব মানবতার কথা বলেছেন, আমাদের তো বিজেপি পার্টি নয় যে আমরা মুসলমানের কষ্টে আমরা যন্ত্রণা পাবো না, কেবল হিন্দুর কথা বলবো। বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আর আমি আপনাদের বলছি যে আইন আর অত বুঝে লাভ নেই। আইনের কথা কিছু কিছু বলতে গেলে দেখা যাবে তাপস যেটা বলেছে তার দুই একটা পয়েন্টে আমি ভ্যারি করতে পারি, কিন্তু আমরা যে প্রশ্নে আন্দোলন করব, ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাসকারী সবাইকে নাগরিকত্ব দিন, এইটাতে ওই আইনের ব্যাখ্যায় কিছু আমাদের মতপার্থক্য থাকলেও ঐক্যবদ্ধভাবে লড়াই করতে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। ফলে এই লড়াইটা আমাদের একসাথে করতে হবে। বিহারের অভিজ্ঞতা নেননি, আমাকে বারবার বলছে সুকেশ যে আন্দোলনের কথা বলুন, কি করা উচিত সেটা বলুন। আমরা বিহারের অভিজ্ঞতা নিই না।
বিহারে খুব বড় পার্টি নন, তৃণমূল তৃণমূল পার্টি খুব বড় পার্টি নন, একটাও প্রার্থী দিচ্ছে না। তবুও তৃণমূল কংগ্রেস এবং আট দশটা দল তারা বলেছে এইটা মানুষের ক্ষতি হবে, বহু মানুষ বাদ পড়ে যাবে। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করছে, আর ওখানকার বিজেপি বা ওই মানে নীতিশ কুমারের যে পার্টি বা সামগ্রিকভাবে বিজেপি, তারাও কিন্তু এইটাতে অনেকটা নরম হয়ে গেছে, অনেকটা আমতা আমতা করছে এবং আলটিমেটলি হয়তো ওই তিন চারটে ডকুমেন্ট, ওই রেশন কার্ড এগুলো ইনক্লুড হয়ে যাবে। ফলে আমাদের যেটা করতে হবে, আমি বিশেষ করে মমতা ঠাকুর একজন এমপি এখন, মানে এইটা আমরা এখানে বসে বুঝি না যে একজন এমপি মানে তার কি গুরুত্ব, এটা আমরা অনেকে বুঝি না। আজকে আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনি মতুয়া, মতুয়াদের নেত্রী সবাই জানে পার্লামেন্টে গিয়ে বলতে হবে আমার মতুয়ারা কে বিজেপি করে কে কি করে এটা কথা নয়, আমার মতুয়ারা আজকে অ্যাফেক্টেড হবে প্রত্যেকটা বিরোধী দল। কারণ আমি বলছি বিজেপি করবে না, ওই যেটা বলেছে the Immigration and Foreigners Act যেটা করেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আগে আইনগুলো করেছে, এখন এসে বলছে বেআইনিভাবে যারা আছে তাদের কি কি শাস্তির ব্যবস্থা হবে সেটাও তার করে নিয়েছে। তারপরে এইবারে ঠিক তারপরে প্রথম মিটিং এ এলো আমাদের মোদী বলছে এবার তাড়াবো, তার মানে ওই একটা এবার কার্যকরী করবে। ফলে এইরকম একটা অবস্থায় তাকে সমস্ত রাজনৈতিক দল যখন একসুরে কথা বলেছে, তখন কিন্তু ওই অনেকে মনে করে যে সরকার পক্ষ যে সেই ছাড়া কিছু করতে পারে না, ব্যাপারটা এরকম নয়। বিরোধীরা যদি আজকে একসুরে কথা বলে এবং বিরোধীরা যেটা বলছে তার কিন্তু মূল কথা হলো মানুষের নাম যেন বাদ না পড়ে। ফলে তারা বলুক, সব পলিটিক্যাল পার্টি যাতে বলে যে আইনটা পরিবর্তন করো, কারণ আইনের মধ্যে থেকে ওই যে এগারোটা ডকুমেন্ট আমি বললাম না, ওই বিকল্প মানে হচ্ছে ওই হাতুড়ির বদলে ইট, ঢুকতে পারে নাও পারে, ওইটাতে কাজ হবে না, আইনটাকে পরিবর্তন করো। এবং এই দাবি যদি আমরা সবাই মিলে দরবার করব, সব পলিটিক্যাল বিরোধী পলিটিক্যাল পার্টিগুলো, মানে ইন্ডিয়া জোটই যদি বলি, I N D I A, তারা যদি প্রশ্নটা উত্থাপন করে তাহলে কিন্তু আমি আপনাদের বলছি এই দাবি মিটতে দু বছর টাইম লাগবে না, দু বছর টাইম লাগবে না। আর আমি আপনাদের বলছি মতুয়ারা যদি শুধু রাস্তায় নামে, সে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, ফরওয়ার্ড বলুন, তৃণমূল বলুন, কোন পলিটিক্যাল পার্টির ক্ষমতা নেই যে এই দাবিকে উপেক্ষা করে। কিন্তু আপনাকে আমাকে রাস্তায় নামতে হবে, দেখাতে হবে যে আমরা এত মানুষ উদ্বিগ্ন, এত মানুষ এটা চাইছি। ঘরে বসে বসে সুকৃতি যদি হয়ে যায় আমারটাও হবে, মমতা ঠাকুর বলুক যদি হয়ে যায় আমারটাও হবে, এইটা ভাবলে কিন্তু হবে না। সবাই মিলে রাস্তায় নামুন, দু বছরের মধ্যে নতুন আইন তৈরি হবে, যে দাবি আমরা এখানে করেছি, এইটা তো আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি। ফলে আমরা নিজেরা যেমন চেষ্টা করব, দেখুন আমাদের এই যে আন্দোলন, যখনই ওই দু হাজার দশ সালের আঠাশে ডিসেম্বর হয়ে গেছে, আঠাশে ডিসেম্বর যখন সমস্ত পলিটিক্যাল পার্টি অংশগ্রহণ করলো, মঞ্চে এলো, তখন কিন্তু তার একটা রাজনৈতিক গুরুত্ব অন্যরকম হয়ে গেল। যখন এটা মিথ্যে কথা বলছি, ফলে রাজনীতির সমস্ত পার্টি এবং অধিকাংশ পার্টি ইন্ডিয়া জোটের তারা চাই, এমনকি এনডিএর মধ্যে যারা আছে, ওই যে কি ওর নাম চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, তারাও কিন্তু এটা চাইছে না। ফলে এইটা কিন্তু আদায় করা সম্ভব, এই জিনিসটা আপনারা মাথায় রাখুন। ফলে আমরা যদি আন্দোলন করি, আমরা যদি সংঘবদ্ধ হই, প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদের এই গুরুত্বটা, আমাদের দাবিটা নিয়ে তারা সোচ্চার হবে। এবং একই সাথে আমাদের মমতা ঠাকুর আছেন, উনি, আমরা সবাই মিলে সমস্ত পলিটিক্যাল পার্টির লিডারদের সাথে আমরা কথাবার্তা বলি যে এটা আপনারা টেক আপ করুন, এই পদ্ধতিতে আমাদের এগোতে হবে। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ। জয় শ্রী হরিগুরুচাঁদ।